একটা তথ্য চারিদিকে ভাসছে, আইনের ব্যাখ্যাটা বুঝে নিন। চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে যারা এসছেন তাদের এখন সিটিজেনশিপ অ্যাপ্লিকেশান প্রক্রিয়া চালু আছে। চব্বিশ সাল, দশ বছর বাড়ানো যেটা হয়েছে, চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে যারা এসছেন তাদেরটা পাইপলাইনে আছে, প্রসেসে রয়েছে। আজ থেকে আশা করা যায় আমাদের পরবর্তী যে পার্লামেন্টের অধিবেশন রয়েছে সেই অধিবেশনে পাশ হলেই চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে যারা এসছেন তারাও অ্যাপ্লাই করতে। বাবা কোথায়, কোথাকার? তো বলছে বাবা বাংলাদেশের, বাবা বাংলাদেশে জন্মগ্রহণ করেছে, বাংলাদেশ থেকে এসছে। পুলিশ অফিসার তো আরও মজা পেয়ে গেছে, এটা ধরেছি, এবার কয়েক লক্ষ টাকা নেব। এবার তখন বলেছে যে তা বাংলাদেশে কত সালে এসছে? বলেছে এত সালে এসছে। এই বারাসাতে ঘটনা বলছি। তারপরে বললেন তাহলে তো তোমার বাবাকেও জেলে ঢুকাতে হবে। তা বলছে হ্যাঁ সে আপনি ঢুকাতে পারেন, কিন্তু বাবা সিটিজেনশিপ সার্টিফিকেট আজ থেকে ছ মাস আগে পেয়ে গেছে। সাহস করে এক্সাম্পল হয়ে যান, উদাহরণ হয়ে যান। এই যে আমি অ্যাপ্লিকেশান করেছি, আমাকে কি করবে করো। আমরা বলছি আপনাদের কারো যদি কখনো কোথাও সমস্যা হয় অ্যাপ্লিকেশান করতে গিয়ে, অ্যাপ্লিকেশান করার পরে রাজনৈতিক প্রশাসনিক যা সমস্যা হয় আমাদের শরণাপন্ন হবেন, বিশ্বাস করুন আমরা সেখানে ছুটে যাব, আপনার সঙ্গে আমরা থাকব। আপনার ইস্যুটা আপনার একার ইস্যু নয়, এটা আমাদের জাতীয় ইস্যু। অতএব এটা নিয়ে নিজেকে কখনো একা ভাববেন না। তাই আমরা বলছি খুব তাড়াতাড়ি আরও সিম্পলিফিকেশান হয়ে যাবে। যার যা কাগজ জোগাড় করতে পারেন বাংলাদেশের আগে নিয়ে আসুন, না একান্ত না পারলে একটু ওয়েট করুন, আপনাদেরকে কিন্তু আমরা সিটিজেনশিপের ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা করব, আপনাদের সঙ্গে থাকব। আর খুব তাড়াহুড়ো করবেন না, অ্যাপ্লিকেশান ধীরে সুস্থে কাগজটা গুছিয়ে করতে হবে। আপনাদের বলা হয়েছে কবে বাংলাদেশ থেকে আপনি এসছেন, সেটা আপনার পরে ছেড়ে দেওয়া হলো, আপনি লিখবেন। কিন্তু একবার লিখে জমা দিলে ওখান থেকে ব্যাক করতে গেলে প্রমাণ দিয়ে ব্যাক করতে হবে। ধরুন আপনি লিখে দিলেন অষ্টআশি সালের পয়লা জানুয়ারি এসছি আমি, কোনো প্রমাণ আপনাকে দেখাতে হবে না সরকারকে, কিন্তু ওইটা আপনি দিয়ে একবার সাবমিট করে দিলেন, তারপরে বলেন আহা ভুল হয়ে গেছে, ওই ডেটটা হবে না, আমি চেঞ্জ করব। চেঞ্জ করতে গেলে কিন্তু আপনাকে প্রমাণ দিয়ে চেঞ্জ করতে হবে, কেন আপনি ওই ডেটটা না বলছেন, কেন নতুন ডেট দিতে চাইছেন। অতএব অ্যাপ্লিকেশান করার সময় আমাদের কিন্তু একটু সচেতন হতে হবে। সবাই অ্যাপ্লিকেশান পাবে, অ্যাপ্লিকেশান করার পরে ক্যান্সেল হবে না, আবার যদি কোনো ভুল থাকে সেটা আবার বন্ধ হয়ে যাবে, তারপরে আবার অ্যাপ্লিকেশান নতুন করে করা যাবে। এবং হাইকোর্টে একাধিক রুলিং আছে, আমার কাছে প্রচুর কেস রয়েছে যে বাংলাদেশি হিসাবে কেস রয়েছে, সেখানে হাইকোর্টের মাননীয় বিচারপতিরা বলছেন আরে আপনার বিরুদ্ধে বাংলাদেশি হিসাবে কেস, আপনি সিটিজেনশিপের জন্য অ্যাপ্লিকেশান করুন, সার্টিফিকেট পাওয়ার দরকার নেই, ওই রিসিট কপিটা আমাকে দেখান, তাতেই আপনাকে আমরা এখান থেকে খালাস করে দিচ্ছি।
এতটা শক্তিশালী আইন কেন আমরা করব না? আজকে আমরা করব। এখানে যারা আছে নাইনটি পার্সেন্ট করার জন্য একশো পার্সেন্ট মানসিকতা নিয়ে এসছেন, এরা প্রায় প্রত্যেকেই আমার ব্যক্তিগতভাবে পরিচিত বা অনেকে করে ফেলেছেনও। উৎসাহ দান করার জন্য এই যে মাস্টারমশাই আছেন, কালকে হয়ে গেছে তো অ্যাপ্লিকেশন, না চোদ্দো তারিখে অ্যাপ্লিকেশন হয়ে গেছে, ওনার ওয়াইফ পেয়ে গেছেন, ওনার উনি আজকে করবেন। এবং প্রচুর লোক রয়েছে, খোলস ছেড়ে বেরিয়ে আসতে হবে। আপনারা এই যে আজকে এখানে আমরা চল্লিশ জন আছি, এই চল্লিশ জন যদি বেরিয়ে বলেন যে ভাই আমাদের কোনো ভয় নেই, বরঞ্চ এটা না করলে ভয় আছে, আপনারা ভয় দেখালেন, অন্যকে ভয় দেখাবেন, আমাদের ভয় দেখাবেন না। এটা বললে দেখবে পাশে তিনজন দাঁড়িয়ে যাবে আপনার পাশে, কিন্তু আপনি যদি কিন্তু কিন্তু করে পালাতে থাকেন তাহলে কিন্তু নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে। আমরা এখন কাজ করব, প্রচার আমাদের দরকার নেই। এই যে কজন লোক আছে প্রত্যেকেই কনভিন্স, সার্টিফিকেট দরকার। কদিন আগে একটা ঘটনা বলি, আমাদেরই একজন ঐক্যমঞ্চের একজন মেম্বার, তার ছেলেটা সেন্ট্রাল গভর্নমেন্টে চাকরি পেয়েছে। তো তাকে যখন তার ছেলেটার পুলিশ ভেরিফিকেশানে গেছে, তার বার্থ সার্টিফিকেট দিয়েছে। তো বার্থ সার্টিফিকেট দেওয়ার পরে বলেছে আপনার ইয়ে কোথায়, আপনার ছেলে জন্মগ্রহণ করেছে, তাহলে ডিসচার্জ সার্টিফিকেট কোথায়, যেখানে জন্ম হয়েছে, পোলিও কার্ড কোথায়, ইত্যাদি ইত্যাদি করে হ্যারাস করেছে। জিজ্ঞেস করেছে ভদ্রলোককে যে তোমার তোমার বাবা কোথায়, কোথাকার? তো বলছে বাবা বাংলাদেশের, বাবা বাংলাদেশে জন্মগ্রহণ করেছে, বাংলাদেশ থেকে এসছে। পুলিশ অফিসার তো আরও মজা পেয়ে গেছে, এটা ধরেছি এবার কয়েক লক্ষ টাকা নেব। এবার তখন বলেছে যে তা বাংলাদেশে কত সালে এসছে? বলেছে এত সালে এসছে। এই বারাসাতে ঘটনা বলছি। তারপরে বললেন তাহলে তো তোমার বাবাকেও জেলে ঢুকাতে হবে। হ্যাঁ সে আপনি ঢুকাতে পারেন, কিন্তু বাবা সিটিজেনশিপ সার্টিফিকেট আজ থেকে ছ মাস আগে পেয়ে গেছে। এবার পুলিশ অফিসারকে সিটিজেনশিপ সার্টিফিকেট ধরিয়ে দিয়েছে। এবার সে সে কান চুলকাতে শুরু করেছে, মাথা চুলকাতে শুরু করেছে, বলছে এটা আবার কি জিনিস। তারপরে তার পুলিশ ভেরিফিকেশান আর কিছু চাইনি, উতরে গেছে। কাগজটা এতটা শক্তিশালী, কিন্তু একে শক্তিশালী করতে গেলে আপনাকে সাহস দেখাতে হবে, আপনাকে সামনে এসে এটাকে ব্যবহার করতে হবে, এই গুরুত্বটা মানুষকে বোঝাতে হবে। আমরা এখন কারা কারা ফর্ম ফিল আপ করবেন বলে আজকে এসছেন, যদি হাত তোলেন কাইন্ডলি, আমরা কাজটা গুছিয়ে নেব। আচ্ছা বেশ, আমাদের বলছি একটা তথ্য চারিদিকে ভাসছে, আইনের ব্যাখ্যাটা বুঝে নিন। চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে যারা এসছেন তাদের এখন সিটিজেনশিপ অ্যাপ্লিকেশান প্রক্রিয়া চালু আছে। চব্বিশ সাল দশ বছর বাড়ানো যেটা হয়েছে, চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে যারা এসছেন তাদেরটা পাইপলাইনে আছে, প্রসেসে রয়েছে। আজ থেকে আশা করা যায় আমাদের পরবর্তী যে পার্লামেন্টের অধিবেশন রয়েছে সেই অধিবেশনে পাশ হলেই চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে যারা এসছেন তারাও অ্যাপ্লাই। কিন্তু এতদিন আমাদের কাছে এলটিভির জন্য বাংলাদেশ থেকে প্রচুর হিন্দুরা অত্যাচারিত হয়ে পালিয়ে এসে চব্বিশ সালের পাঁচই অগাস্টের ঘটনার পরে তারা কিন্তু আমাদের কাছে এলটিভির জন্য পাগলের মতো ঘুরতো, তারা কিন্তু নিষ্কৃতি পেয়েছে। চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে যারা এসছে তাদের আর কোনো ভয় নেই, তাদের আর পুলিশ হ্যারাস করতে পারবে না। শুধু প্রমাণ রাখতে হবে, বাংলাদেশ থেকে যদি পাসপোর্টে এসে থাকে পাসপোর্টের কপিটা ফেলে দেবেন না, ওটাই দেখাবেন যে আমি চব্বিশ সালের ডিসেম্বর মাসে এসছি, পুলিশ কিচ্ছু করতে পারবে না। এবং যদি পাসপোর্টে নাও এসে থাকেন, চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বরের আগে যে কোনো একটা কাগজ, সে পঞ্চায়েতের প্রধানের হোক, মেম্বারের হোক, স্কুলের হেড স্যারের হোক, যে স্কুলে ভর্তি হয়ে গেছি, যে কোনো একটা কাগজ দেখালেই এটা প্রমাণিত হয়ে যাবে চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে বাংলাদেশ থেকে এখানে প্রবেশ করেছেন। এবং আমি বলবো একটু ওয়েট করুন, পুজোর ছুটির পরেই কিন্তু সবাই অ্যাপ্লাই করতে পারবে। অনেক সহজ হয়ে যাচ্ছে আইন, যে জটিলতার মধ্যে আমরা নিজেদের জড়িয়ে নিয়েছি। সরকারের আইন দারুণ সহজ সরল, জটিলতাটা আমরাই জড়াচ্ছি, কিন্তু আমাদের মানুষের টেন্ডেন্সি হচ্ছে ভুল দোষটা অন্যের ঘাড়ে চাপিয়ে দেওয়া। তো আমরা আমাদের ডেট অফ বার্থ চেঞ্জ করেছি, আমি করেছি, কোনো সরকার তো করতে বলেনি। আমার বাবার সারনেম আমি চেঞ্জ করে দিয়েছি, আমার সারনেম চেঞ্জ করে দিয়েছি, সরকার তো বলেনি, তো আমরাই করেছি। সরকার কি করে বুঝবে? সরকারকে তাও আমরা বলেছি এত মানবিক আইন, অতএব এইগুলোকে যাতে ওভারকাম করে সবাই সার্টিফিকেট পায় তার ব্যবস্থা করতে হবে। সেই ব্যবস্থা হতে চলেছে, আপনারা কেউ হতাশ হবেন না।